আমি আল কোরআন বাংলা মর্মবাণী থেকে সূরা ইউনুস কিছু অংশ পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম রা, এই বাণীসমূহ প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। হে মানুষ, এতে আশ্চর্য হওয়ার কি আছে যে আমি তোমাদের মধ্য থেকেই একজনের কাছে ওহী পাঠিয়েছি। তাকে বলেছি, অবিদ্যায় আচ্ছন্ন মানুষকে সতর্ক করো। যারা বিশ্বাস স্থাপন করবে তাদের সুসংবাদ দাও যে প্রতিপালকের কাছে তারা হবে বিশেষ মর্যাদার অধিকারী। অথচ সত্য অস্বীকারীরা তার সম্পর্কে বলছে, এ লোক তো পাক্কা জাদুকর। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ সময়ের ছয় স্তরে মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেন, তারপর তিনি আরশে সার্বভৌমত্বের আসনে আসীন হন। তিনি মহাবিশ্বের সব কিছুর নিয়ন্তা। তার সদয় অনুমতি ছাড়া কারো পক্ষে কোনো বিষয়ে সুপারিশ করা সম্ভব নয়। মহামহিম এই আল্লাহ তোমাদের প্রতিপালক, অতএব শুধু তারই ইবাদত করো। এরপরও কি তোমরা সত্য অনুধাবনের জন্য সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? আল্লাহর ওয়াদা সত্য, তোমাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। মনে রেখো, তিনিই মানুষকে প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি আবার তাকে সৃজন করবেন, যাতে করে বিশ্বাসী ও সৎকর্মশীলদের যথাযোগ্য পুরস্কার দিতে পারেন। আর যারা সত্য অস্বীকারে অনড় থাকবে তাদের জন্য অপেক্ষা করবে ফুটন্ত আঠালো পানীয় আর যন্ত্রণাদায়ক আযাব। মহামহিম আল্লাহ সূর্যকে তৈরি করেছেন বিচ্ছুরিত আলোর উৎসরূপে, আর চাঁদকে করেছেন জ্যোতির্ময়। সে আলোর প্রতিফলন। তিনি চাঁদের কক্ষপথ ও কালাকাল নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর ও দিন ও সময়ের হিসাব নির্ণয় করতে পারো। আল্লাহ এসব অনর্থক সৃষ্টি করেননি। জ্ঞানীদের জন্য তিনি তার বাণী বিশদভাবে বয়ান করেন। নিশ্চয়ই দিন রাতের আবর্তনে এবং মহাকাশ ও পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর মধ্যেই আল্লাহ সচেতনদের জন্য উজ্জ্বল নিদর্শন রয়েছে। আমিন।